আমাদের আজকে অফার হচ্ছে যারা 2 পিস নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সবার জন্য।
বলেন এখান থেকে যে কোনো দুই পিস জন্য কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ট্রাভেল ব্যাগের কালেকশন।
জি, যে কোনো দুই। জি,
এখানে কিন্তু চাইনিজ আছে এবং দেশিও আছে না যাদের।
দেশীয় আছে। জি,
তারপর আমরা চলে যাই একটু মেয়েদের দিকে না, এগুলো কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন, বাট এটা শুধু স্পেসিফিক মেয়েদের জন্য না।
আর একটু মেয়েদের আইটেমে চলে গেলাম এবার। ছেলে, হ্যাঁ, মেয়েদের জন্য আর কি।
আচ্ছা দেখি। আসসালামু আলাইকুম ফারহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাইজান ট্রাভেল, সব ট্রাভেল।
Travel bag, এখন তো সিজন হলো ট্রাভেল করার জন্য নাকি?
জি ভাই, সব ট্রাভেল ব্যাগ। জি, অনেকেই তো এখন স্কুল কলেজ সবই তো বন্ধ হয়ে গেছে, সবাই গ্রামে।
জানুয়ারি ফেব্রুয়ারি এখন গ্রামে স্কুল কলেজ সব বন্ধ।
গ্রামে শীত বলতে গেলেই তো এখন শীতের সবাই ট্যুরে গ্রামে চলে গেছে সবার জন্য।
ওকে, দেশে বলেন আর দেশের বাইরে বলেন, তাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ট্রাভেল ব্যাগের কালেকশন।
জি,
এখানে কিন্তু চাইনিজ আছে এবং দেশিও আছে না, যাদের বাজেট কম তারা দেশিগুলো নিতে পারেন, যাদের বাজেটের সমস্যা নেই চাইনিজগুলো নিতে পারেন।
দেশীয় আছে। জি জি, চাইনিজগুলো নিতে পারেন
সুন্দর সুন্দর কিন্তু এই যে এই সেটগুলো কিন্তু দেখা যাচ্ছে মনে হয় আপুদের জন্য না?
একদম আপুদের জন্য। হ্যাঁ, আপুদের জন্য।
ওকে, আপুদের জন্য এগুলা, হ্যাঁ, লেডিস আইটেমের।
জি, লেডিস জেন্টস দুজন ইউজ করতে পারবে।
আর এগুলো কিন্তু লেডিস জেন্টস সবাই ইউজ করতে পারবে।
জি
ওকে, অস্থির অস্থির কালেকশন। তো আমরা প্রত্যেকটাই দেখাবো আজকে কোনো অফার আছে কিনা।
জি ইনশাল্লাহ। ভাইজান অফার বলতে গেলে আমাদের আজকে অফার হচ্ছে যারা 2 পিস নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
এখান থেকে যে কোনো দুই পিস।
জি, যে কোনো 2 পিস।
ওকে, চাইনিজ বলেন, দেশি বলেন, লেডিস বলেন, যে কোনো দুইটা এইসব থেকে পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
যে কোনো ডেলিভারি চার্জ ফ্রি। জি, ঢাকার বাইরে।
সেক্ষেত্রে কিন্তু যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডারটা কনফার্ম করার জন্য কত টাকা আগে কোথা থেকে দিবে?
100 টাকা, অনলি 100 টাকা। এটা হচ্ছে যখন প্রোডাক্ট উনি নিবে, যে এই প্রোডাক্টটার দাম হচ্ছে ধরেন 1500 টাকা, এখান থেকে সে 100 টাকা দিবে।
কোথা থেকে দিবে?
আর হ্যাঁ, আলাদা কোনো চার্জ না, প্রোডাক্টের থেকে 100 টাকা দিবে।
ওকে, প্রোডাক্টের দাম থেকে আলাদা কোনো টাকা দিতে হবে না ভিউয়ার্স।
যখন ওই পেমেন্ট আবার করতে যাবে সে এখান থেকে 100 টাকা মাইনাস করে দিয়ে দিবে, তখন 1500 টাকা 1400 টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবে,
ওকে, ধামাকা অফার, আলাদা কোনো টাকা লাগবে না।
লাগবে না।
তো ঠিক আছে, আজকে আমরা এখন প্রাইস যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, মিনাজ লেদার, 91 দোকান নাম্বার।
ওকে, 91 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি
ব্যাগের জগতে ভিউয়ার্স মিনাস লেদারে চলে আসবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
জি, চলে আসবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ, আর ধামাকা অফার তো আছে, দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি জি, আজকে ভাইজান একটা চায়না থেকেই শুরু করে দিলাম।
ওকে, আমরা কোনটা দিয়ে শুরু করব?
চায়না যে কয়গুলো আছে এগুলো দিয়ে শুরু করে দিব।
চায়না দিয়ে। ওকে,
এর মধ্যে ভাইজান একটা জিনিস বুঝিয়ে দেবো কাস্টমারদেরকে যে দেখতে দেখা যায় সেম, কিন্তু বাংলাদেশেও কিন্তু হয়, এটা বুঝিয়ে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, চাইনিজ গুলো কিন্তু কপি হয় বাংলাদেশে।
জি অবশ্যই হয়, বুঝিয়ে দেবো আজকে।
হ্যাঁ? আচ্ছা, অনেকে ভাবে যে কি ব্যাপার প্রাইস অন্য জায়গায় কম, আপনার এখানে বেশি কেন?
জি, আপনার এখানে বেশি কেন, এটাই আজকে আমি বুঝিয়ে দিব।
তো এটাই আজকে বুঝিয়ে দেওয়া হবে।
জি, চাইনিজগুলো শুরু করে দেবো।
ওকে, তাই আমরা চাইনিজ গুলো দিয়ে শুরু করি।
এই যে ভাই, এগুলো কিন্তু অরিজিনাল চায়না, বাইরে থেকে অরিজিনাল চায়না।
দেখেন এগুলা অরিজিনাল চাইনিজ।
জি জি, চেক প্রিন্টের মধ্যে
ওকে, চেক প্রিন্টের ভিতর না, চেকের ভিতরে। ওকে, এটা কিন্তু দেখেন
হিউজ পরিমাণ জায়গা আছে ভাইয়া।
মানে স্পেস অনেক, একটা ফ্যামিলি ট্যুর দেওয়ার মতো স্পেস, হ্যাঁ,
জি, ফ্যামিলি ট্যুর দেওয়ার জন্য। এর মধ্যে কিন্তু আবার লং বেল আছে যারা সাইডে নিতে চায়।
লং শোল্ডার ইউজ করার জন্য না।
জি,
আচ্ছা, মেন চেম্বার একটাই।
মেন চেম্বার একটাই, ভিতরে ভিতরে কিন্তু কয়েন পকেট একটা আছে।
আর জিপার দেখেন, ওকে, জিপার কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি, হ্যাঁ।
জি
ওকে, আর সাইডে কিন্তু ছোটখাটো পকেট চেম্বার গুলো আছে, হ্যাঁ, একটাই ওই দিক দিয়ে পকেট চেম্বার।
জি,
ওকে, এটার ভিতরে কয়টা কালার?
একটাই। এটার মধ্যে কালার হচ্ছে ভাইয়া তিনটা।
তিনটা কালার আমরা দেখি।
জি,
এটা হলো একটু নেভি ব্লুর ভিতরে, হ্যাঁ, নেভি ব্লুর ভিতরে, হ্যাঁ। ওকে, আচ্ছা আরেকটা দেখি আমরা কি কালার।
তিনটা। আর একটা হচ্ছে চেকের মধ্যে লাইট চেক, যেটাকে
আচ্ছা, মাল্টি কালারের ভিতরে, হ্যাঁ, যে কালারটাই ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন।
মাল্টি কালারের মধ্যে। জি,
আর কি কালার?
আর একটা হচ্ছে
ওকে, একটু রেড টাইপের ভিতরে, হ্যাঁ।
রেড টাইপ কালার আর কি। এটা কিন্তু আরেকটা সিস্টেম আছে ভাইয়া।
আর কি সিস্টেম স্টাইলিশ করতে চায়,
আরেকটা সিস্টেম হচ্ছে এই যে যদি বেশি কাপড় চোপড় স্টাইলিজের জন্য করতে চায়, এই দোনো সাইডেই পয়েন্ট আছে।
মানে যাদের কাপড় চোপড় কম, এভাবে এই স্টাইলটা নিতে পারেন এভাবে, হ্যাঁ, ছোট দেখা যাবে।
জি, কাপড় চোপড় কম, এই স্টাইলটা নিতে পারে, যে ছোট করে দেওয়া যাবে আর কি।
আর যদি কাপড় চোপড় বেশি থাকে এটা লকটা খুলে নেবেন।
কাপড় চোপড় বেশি তাহলে এটা লকটা খুলে দিবে, তাহলে বড় দেখা যাবে।
ওকে, ছোটখাটো থাকলে ওইভাবে নেবেন।
জি,
তো অস্থির স্টাইলিস্ট, এটি শোল্ডারে যেমনি খুশি এভাবে ইউজ করতে পারেন, হাতেও ক্যারি করতে পারেন।
যেমনি সেমনি ইউজ করতে পারবে। জি, হাতেও ক্যারি করতে পারবে।
ওকে, এগুলো হলো চাইনিজ না?
জি, এগুলো হচ্ছে চাইনিজ ভাইজান।
আচ্ছা, তো আমরা একটু চাইনিজগুলো প্রাইস জানি।
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা 1850 টাকা ভাইজান।
1850 অরিজিনাল চাইনিজ,
1850। অন্য অন্য জায়গায় পাবে 2000 টাকা, 2000 টাকা, 2000 2100 টাকা।
অন্য জায়গায় 2000 টাকা, একমাত্র কিন্তু মিনাস লেদারে কিন্তু পেয়ে যাচ্ছেন 1850 টাকা।
হ্যাঁ, 2000 2100। মিনাল দাদের আজকে অফার দিচ্ছি 1850 টাকা অনলি।
ওকে, এটার ভিতরে বললেন দেশি আছে না?
আর হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ আছে, আমি বুঝিয়ে দিব অবশ্যই।
আচ্ছা, একটু আমরা দেশিটা আগে দেখাবো নাকি?
একটু এটা শেষ করে নিই, এটাও কিন্তু চায় না, এটা শেষ করে আমি কম্পেয়ার করে দেবো একটু পরেই।
আচ্ছা, এটা আমরা কম্পেয়ার করবো একটু পর। আচ্ছা, এটাও কি চাইনিজ?
এটা হচ্ছে এক কালারের মধ্যে চাইনিজ, এক কালার।
ওকে, হুম হুম, যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ, ওকে, গুচি প্রিন্টের না?
এটা যেরকম চেক, এটা কিন্তু সেম এক কালার, গুচি প্রিন্ট। জি,
গুচি প্রিন্টের ভিতরে এটা। আর
এটার কালার হচ্ছে তিনটা। এটাও সেম ভাইয়া, ছোট করা যায়।
আচ্ছা, এটাও সেম ওই স্টাইলে ছোট করে, যখন কাপড় চোপড় কম থাকে ওই স্টাইলটা করে নেবেন।
হ্যাঁ, ছোট করা যাবে, স্টাইলিশ করা যাবে। জি জি, এটার কালার হচ্ছে তিনটা ভাইজান।
ওকে, এটার ভিতরে কালার কয়টা? এটাও সেম তিনটা কালার, একটা হলো ব্রাউন, একটা পার্পল বা পিঙ্ক কালার।
জি, ব্রাউন কালার, পার্পেল, আর
এটা পার্পল নাকি
এটা হচ্ছে পার্পেলও বলে অনেকে, জাম কালারও বলে।
জাম কালারই আমরা ধরি, জাম কালার, হ্যাঁ, গুচি প্রিন্টের ভিতরে এগুলা।
জি জি, গুচি প্রিন্টের মধ্যে তিনটা কালার।
এটাও সেম একই, মেন চেম্বার একটা, সাইডে ছোট পকেট আছে।
এটাও সেম, মেন চেম্বার একটা, সাইডে ছোট পকেট আছে। জি, এ পাশে একটা আছে।
ও, এন্দা একটা পকেট, এদিক দিয়েও আছে একটা।
এটা হচ্ছে যে ট্রলির মধ্যে রাখার জন্য ভাই। এটা মেন হচ্ছে, এটা কোনো পকেট, এটা হচ্ছে ট্রলিতে রাখার জন্য।
ও ও, এটা পকেট না, এটা ট্রলিতে রাখার জন্য।
জি, ট্রলিতে রাখার জন্য আর কি।
ওকে, চেম্বার এখানে ছোট একটা কয়েন পকেটের মতো আছে।
জি, চেম্বার ছোট একটা কয়েন পকেট আছে আর কি।
ওকে, তাই এগুলো প্রাইস কিরকম?
জি, 1850 ভাইজান, 1850।
এটাও সেম প্রাইস 1850। ওকে,
এইবার আমরা আসি যেটা হচ্ছে দেশি, যেটাকে আমি বললাম চাইনিজের মধ্যে দেখতে আর কি, বাট এটা দেশি।
মানে চাইনিজের মতো দেখতে, বাট দেশে। এই যে দেখেন, এটাও কিন্তু প্রিন্টের, চেক প্রিন্টের।
জি, চেক প্রিন্টের।
ওকে, এটা হলো ব্যাগ স্টাইলের না?
এটার কাপড়টা ধরেন ভাইজান, এবার আপনি এটার কাপড়টা ধরেন, এটা দুইটা ফেব্রিক ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন।
এটা কিন্তু একটু খসখসা, এটা একদম পিছলা জাতীয়, মানে দেখলেই তো বোঝা যায়।
খসখসা ফেব্রিক, এটা প্লেন একদম, দেখলেই বুঝেন।
আর এটা জিপার দেখেন,
এটার জিপার দেখেন,
আর এটাও জিপার ভালো, বাট এটা জিপার কিন্তু ওইটার চাইতে আর একটু নর্মাল।
বাট এটা হচ্ছে দেশি জিপার, এটা হচ্ছে স্টিল জিপার। জি,
ওকে, এটাও যে খারাপ তা কিন্তু না, এটার মানে দেশি হিসাবে ওই কোয়ালিটি ফুল, দেশের ভিতরে কোয়ালিটি ফুল।
তা না, এটা হচ্ছে দেশের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভালো। জি, Quality full.
Gucci print, ইয়া ব্যাগ স্টাইলের এটা।
জি। ব্যাগ স্টাইল এটা আর কি।
ওকে, এটার ভিতরে কয়টা প্রিন্টার হয় মানে চেকের?
এটার মধ্যে প্রিন্ট হচ্ছে আপনার আপাতত এটার মধ্যে তিনটা প্রিন্ট হয়, আছে দুইটা, আরেকটা সেল হয়ে গেছে, এর জন্য দেখাতে পারলাম না।
আচ্ছা দেখি। আচ্ছা ওকে, এটাও কিন্তু স্টাইলিশ, সুন্দর সুন্দর কিন্তু।
এই যে স্টাইলিশ, জি।
চেম্বার কয়টা এটার? এটা চেম্বার মানে একটু বেশি চায়না থেকে।
এটা চেম্বার হচ্ছে আপনার, চেম্বার একটু বেশি, চায়না থেকে এটা চেম্বার বেশি ভাইজান।
আচ্ছা একটু দেখাই।
এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা,
হুম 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 হুম
তিনটা, তিনটা, আরেকটা পাশে হচ্ছে কয়েন পকেট, এর মধ্যে চেম্বার একটা, এটা হচ্ছে এই যে
তিনটা চেম্বার না? এটা কি ভিজা জামা কাপড় নেওয়া যাবে?
ভিজে টিজে কাপড় এক সাইডে রেখে দিতে পারবে।
আচ্ছা রাখা যাবে, জুতা বা এইগুলো ছোটখাটো জিনিস রাখা যাবে।
জি, একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
ওকে, তা এটা তো বললেন 1850 না?
জি, 1850।
এটা দেশিটার প্রাইস কত ব্যাগ স্টাইলের?
দেশিটার প্রাইস দিচ্ছি আমরা, এটা ব্যাগ স্টাইল, এটার প্রাইস দিচ্ছি অনলি আপনার 1400 টাকা।
1400 টাকা, প্রায় 450 টাকার ডিফারেন্স।
জি, 1400 টাকা। জি, 1400 টাকা, 1400 টাকা।
হ্যাঁ, দ্রুত নক করবেন কিন্তু ভিউয়ার্স। এই যে আরেকটা কালার, আরেকটা কি কালার হয়?
আর একটা কালার, আর একটা হচ্ছে আপনার এটার মধ্যে এই একটু হালকা কালার হয় আর কি।
এটা তো নেভি ব্লু, লাল,
এখন কি করে আপনাকে বুঝে, যেহেতু কালারটা নাই, শেষ হয়ে গেছে, দেওয়া যাবে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই, আমি ছবি পাঠাই দেবো, সমস্যা নেই।
আরেকটা হালকা কালার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেওয়া যাবে, আপনারা বলবেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, 1400 টাকা না?
1400 টাকা, 1400 টাকার মধ্যে পেয়ে যাবে।
1400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ধামাকা অফার তো দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দুই পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি বলেই দিলাম।
ওকে,
আর একটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এটারই একটু ছোট আর কি, এটাও ব্যাগ স্টাইলের, ছোট ছোট যাচ্ছে আর কি তাদের জন্য।
এটার থেকেই একটু ছোট না? এটাও ব্যাগ স্টাইলের। ওকে, যারা একটু ছোট চাচ্ছেন তাদের জন্য এটা। এটাও কিন্তু কাপড় ফেব্রিক্স কিন্তু কোয়ালিটি ফুল।
হ্যাঁ, সেম, হ্যাঁ, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এটা একটু পিছলা, এটা একটু দানা দানা সিস্টেম।
এটা একটু দানা দানা আর কি।
হ্যাঁ, ওকে, চেম্বার কয়টা?
জি, চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
চারটা চেম্বার না?
জি, হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো কিন্তু সাইডে নিতে পারবে, সব শোল্ডার ভাবে নিতে পারবে।
এটার মনে হয় চারটা ছিল না? সব শোল্ডার বেল্ট আছে।
হ্যাঁ, এটার মধ্যে কালার ওয়ান পিসই আছে ভাইয়া, শেষ হয়ে গেছে, আনার সাথে সাথে শেষ হয়ে গেছে ভাইজান।
আচ্ছা, এটার ভিতর কালার দেখি আমরা। ও দেখেন এতটা চাহিদা। তো যাদের বাজেট কম এগুলো নিতে পারেন।
জি, এটা একটু ছোট, এটা হচ্ছে আপনার, এটা কত, 44, 22, এটা হচ্ছে আপনার 20।
এটা হলো ছোট সাইজ, এটা কিন্তু বড় সাইজ। ওকে, ছোটটা প্রাইস কত? আচ্ছা, একদম আপনার শার্টের সাথে ম্যাচিং কাছাকাছি হয়ে গেছে।
এই, ও আচ্ছা, হ্যাঁ কাছাকাছি আর কি।
আচ্ছা, প্রাইস কিরকম?
1350 টাকা ভাইজান। জি, 1350, 1350, 1400 আর 1350, হ্যাঁ 50 টাকা ডিফারেন্স আর কি।
1350 না? ওকে, 1350 টাকার ভিতরে। এটা কিন্তু 1400 ছিল, এটা হলো 1350, মানে 50 টাকা ডিফারেন্স। আচ্ছা, তারপর হলো
এর মধ্যে আরেকটা পাচ্ছেন চেকের মধ্যে আর কি, যারা হচ্ছে
এগুলো এখন দেশি না? এগুলো চাইনিজ ছিল এই দুইটা।
এটা হচ্ছে রাইনার ব্র্যান্ডের, রাইনারের, এটা চায়না কাপড়েরই।
রাইনার না? ওকে, দেখেন স্পেস, ভালো স্পেস কিন্তু ছোট
এই যে চেম্বার, এটাতে কিন্তু আয়রন করা কাপড় কিন্তু নিতে পারবে, নষ্ট হবে না।
ওকে, ছোট ফ্যামিলি কিন্তু ট্যুর দেওয়ার জন্য চারজনের একটা ফ্যামিলি অনায়াসে ড্রেস টেস্ট নিতে পারবেন।
ছোট ফ্যামিলি অবশ্যই নিতে পারবে এটা, চারজনের এক সপ্তাহ কাপড় চোপড় নিতে পারবে অনায়াসে।
তো চেম্বারে এখানে ছোট ছোট পকেট আছে এখানে না?
ছোট দুইটা পকেট, মিডলে একটা, দুইটা, তিনটা, আবার এই পাশে আরেকটা কয়েন পকেট।
এখানে একটা, এখানে আরেক মেন চেম্বার এটা, এই সাইডেও একটা। তো এটা তো আরো স্টাইলিশ।
জি, স্টাইলিশ আর কি।
ওকে, তো কয়টা কালার?
এটা মেয়ে ছেলে উভয় ইউজ করতে পারবে ভাইজান।
কালারটা এরকম উভয় ইউজ করতে পারবেন।
চেকের মধ্যে কালার হচ্ছে চারটা ভাইয়া, চারটা কালার।
আচ্ছা, এটার কিন্তু চারটা কালার, একটা হলো ব্লুর ভিতরে, আর একটা হলো ওই যে যেটা বলেন জাম কালার বলে, ওকে জাম কালার।
ব্লুর ভিতরে আরেকটা হচ্ছে পার্পেল, যেটা জাম্প কালার বলি আমরা আর কি, জাম্প কালারের মধ্যে। জি।
তারপর একটা ব্ল্যাকের ভিতরে, ওকে ব্ল্যাকের ভিতরে রেড।
আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড,
আচ্ছা, তারপর একটা হলো হোয়াইট ব্ল্যাক সব মিলে,
হোয়াইট, হোয়াইট অ্যাশ দুটোটাই আছে এটার মধ্যে।
ওকে হোয়াইট অ্যাশের ভিতরে অ্যাশ কালারই আমরা ধরি। ওকে, তো কালার চারটা, এটা প্রাইস কিরকম?
জি। এটার প্রাইস দিচ্ছি 1250 টাকা ভাই।
1250।
জি, 1250, 1250।
ওকে, দ্রুত নক করবেন, এগুলো কিন্তু দেশের বাইরে বলেন সব জায়গায় কিন্তু এগুলো ট্রাভেল করতে পারবেন এগুলো নিয়ে।
জি।
ওকে, তারপর আমরা চলে যাই একটু মেয়েদের দিকে না, এগুলো কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন, বাট এটা শুধু স্পেসিফিক মেয়েদের জন্য না।
আর একটু মেয়েদের আইটেমে চলে গেলাম এবার। ছেলে, হ্যাঁ, মেয়েদের জন্য আর কি।
আচ্ছা দেখি আমরা।
এর মধ্যে আরেকটা চায়নার মধ্যে এটা আছে, খুবই পছন্দের।
ওকে,
আমার এক অনলাইন কাস্টমার আপু আমাদের কাছ থেকে পছন্দ করেছে যে ভাই আমার এই ব্যাগটাই লাগবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি চাইনিজ না দেশি?
ভাই আমি এটা বলে দিই, এগুলো হচ্ছে আপনার কাপড় চায়না, ফিটিং আমার দেশে, বাংলাদেশে।
ফিটিং হলো বাংলাদেশি না?
জি, কাপড় চায়না, ফিটিং বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে একটা ছোট একটা ডল সিস্টেমের আছে, এটা কি খুলে যে কোনো জায়গায় ইউজ করতে পারবে?
জি। এটা চাইলে খুলে ফেলে রাখতে পারবে, সমস্যা খোলা আছে।
ওকে, এখানে দেখেন এটা যে কোনো জায়গায় ঝুলিয়েও রাখতে পারেন। এই যে কর্নারে কিন্তু একটা রাখার সিস্টেম আছে, যে কোনো কর্নারে রাখতে পারেন, হ্যাঁ, আপনাদের ইচ্ছে। ওকে, এটা হলো পার্পল কালার। এটার ভিতরে কয়টা কালার হয়?
এটার মধ্যে কালার আছে ভাইয়া, হ্যাঁ, দুইটা, একটা, দুইটা, তিনটা, এটাও ধরি আর কি।
আচ্ছা, আগে একটু চেম্বারগুলো দেখাই। ছোট পকেট সিস্টেম আছে, এটাও আমরা ধরি ট্রান্সপারেন্ট আর কি চেম্বার, পাঁচটার মতো না?
জি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ পাঁচটা চেম্বার।
পাঁচটার মতো। ওকে, কালারগুলো একটু আমরা দেখাই।
জি, সম্পূর্ণ ডাবল ডাবল জিপার ভাইয়া।
ডাবল জিপার না?
হ্যাঁ, এই যে সম্পূর্ণ ডাবল জিপার।
আচ্ছা, এগুলো কি ডাবল ছিল?
না, এটা সিঙ্গেল, এগুলি সিঙ্গেল ছিল, এটা ডাবল ছিল।
এগুলো সিঙ্গেল না? এটা ডাবল তো মনে হয়।
মেন চেম্বার সবসময় ডাবল থাকবে, main chamber double থাকবে।
Okay, main chamber double. আর এটা কিন্তু মানে মেন চেম্বার বলেন আর সেকেন্ড চেম্বার বলেন, সবই কিন্তু ডাবল জিপার।
এটা কিন্তু পুরোটাই ডাবল, এই যে সামনেটাও ডাবল, আর সামনের চেম্বার বলেন দুটোটাই ডাবল। হ্যাঁ, ডাবল।
ওকে,
এটার মধ্যে কিন্তু ভাই কালার হচ্ছে এই যে একটা কালার
একটা হলো পার্পেল, একটা হলো ব্ল্যাক, হ্যাঁ,
পার্পেল, ব্ল্যাক, আর একটা হচ্ছে চেকের মধ্যে
প্রিন্টের, হ্যাঁ, প্রিন্টের ফুলের যে ডিজাইনটা, চেম্বার একই না?
প্রিন্ট, যেটা আর কি ফুলের প্রিন্ট। চারটা কালার আর কি। চেম্বার একই, চেম্বার একই।
চেম্বার একই।
এই যে এই কালারটা আমার এক বোন খুব পছন্দ করছে।
এই যে আরেকটা হলো এই কালারটা। আচ্ছা আচ্ছা, শোল্ডার বলেন, যেখানে বলেন, হাতে বলেন, সবভাবে ইউজ করতে পারেন।
জি,
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস দিচ্ছি ভাইজান আমরা 1450 টাকা। জি, 1450, 1450।
1450। ওকে, দ্রুত নক করবেন। 1450 টাকার ভিতরে কিন্তু অস্থির কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু আপুদের জন্য বেস্ট।
জি,
ওকে, তারপর আমরা দেখি
1450। এর মধ্যে আরেকটা দেখতে পাচ্ছেন আপনারা ফুলের মধ্যে কন্ট্রাস্ট কালারের মধ্যে এটা আর কি,
ফুলের ভিতরে। ওকে, এটা গ্রিন এবং হোয়াইট এর ভিতরে।
গ্রিন গ্রিন আর হোয়াইট একসাথে করা আর কি এটা।
ওকে, এটা কিন্তু ফ্রন্ট সাইডে দুইটা ছোট ছোট পকেট চেম্বার আছে, এখানে একটা, এখানে একটা, এ পাশে একটা।
জি, মিডলে একটা আর এই পাশে একটা।
ওকে, তাই আমরা প্রিন্টগুলো একটু দেখা দেই।
জি,
এরপরে
এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, আর একটা প্রিন্ট।
এটা হলো ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, আচ্ছা, আরেকটা হলো পার্পেলের ভিতরে, হ্যাঁ, আচ্ছা,
জি, এটা হচ্ছে পার্পেলের মধ্যে। জি, আর একটা হচ্ছে আপনার এটা কি পার্পল বলে?
এটাই পার্পল ধরি, এটা হলো একটু ল্যাভেন্ডার টাইপের কালার।
এটা ল্যাভেন্ডার কালার আর কি।
হ্যাঁ, ল্যাভেন্ডার কালার। ওকে, চারটা।
কালার হচ্ছে চারটা।
এগুলো প্রাইস কিরকম?
জি, এগুলোর প্রাইস দিচ্ছি 1250 টাকা ভাই। জি, 1250, অনলি 1250।
1250। ওকে, 1250 টাকার ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন।
জি, এর মধ্যে আমরা যেটা বললাম আর কি, যেটা এই যে এক কালারের মধ্যে
ওকে, তারপর আমরা দেখি। হুম হুম এটা মানে একটু বড় সাইজ নাকি একটু হালকা বড়?
একটু বড় সাইজ, যারা হচ্ছে একদম একটু ফ্যামিলি টাইপ কাপড় নিতে চায়, এটা বড় সাইজের।
হুম হুম ওকে,
জি, এক কাপড়ের এটা, এটা কোনো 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 আলাদা কোনো কাপড়ে নেই, এক কাপড় সম্পূর্ণ, যা এক চারপাশে এক কাপড়ের, কোনো কন্টেস্ট নেই এটা।
আলাদা না, এক কাপড় দিয়ে চারপাশ সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, এটা কাপড়টাও একটু পার্থক্য আছে। হ্যাঁ, এটা একটু পিছলা জাতীয় কাপড়, ফোমিং টাইপের কাপড়।
হ্যাঁ, এটা মোটা কাপড় আর কি, এটা পিছলা, এটা হচ্ছে একটা ফোমিং কাপড় যেটাকে বলা হয় আর কি।
হ্যাঁ, ওকে, এটার ভিতরে কয়টা কালার?
হ্যাঁ, চারটা কালার, চারটা, চারটা কালার, ব্ল্যাক, আকাশি, পিঙ্ক, এটা পিঙ্ক, এটা হচ্ছে পেস্ট, চারটা কালার।
চারটা। ব্ল্যাক, ব্লু, আকাশি, পেস্ট, এই পিঙ্ক আর পেস্ট। ওকে, চেম্বার কয়টা? একটু চেম্বার গুলো একটু দেখাই।
এটার মধ্যে চেম্বার হচ্ছে ভাইজান একটা, দুইটা কয়েন পকেট, তিনটা, একটা, দুইটা, তিনটা, চারটা।
হুম, ওকে, চারটা। আর ছোট পকেট তো এটা আলাদা আমরা হিসাব ধরলাম।
জি, ছোট পকেট দুইটা, এটা আলাদা।
হ্যাঁ, ওকে, তো এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা 1150 টাকা ভাইয়া, 1150।
1150। তার মানে এটার প্রাইসটি কম,
হ্যাঁ, এটার প্রাইসটাই কম, 1150। সবগুলো থেকে এটার প্রাইসটাই কম, 1150 মাত্র।
1150 টাকার ভিতরে। প্রত্যেকটাই কিন্তু ওয়াশেবল।
জি, সবগুলো ওয়াশেবল, সবগুলো ওয়াশেবল।
হ্যাঁ, ওকে ওকে ভাই, আমাদের কিছু মিস হয়েছে, আরো কিন্তু অস্থির অস্থির কালেকশন।
জি, আস্তে আস্তে তিনটা ব্যাগ ছিল একদম সবাই।
এগুলো কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারেন। হ্যাঁ, এগুলো সবাই ইউজ করতে পারেন।
আর এটা কিন্তু একদম বিগ সাইজ ভাইয়া, সবথেকে বড় সাইজ যেটা আর কি।
ও, এটা সবচেয়ে বড় সাইজ না? বড় ফ্যামিলি যদি হয়, বড় ফ্যামিলি সবাই ইউজ করতে পারবে।
জি,
দেশে বলেন বাইরে বলেন, সকল পারপাসে কিন্তু এগুলো ট্যুর করতে পারবেন।
গ্রামে যেখানে যে বাইরে নেন তাদের জন্য। জি,
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু ক্রসের ভিতরে, ক্রস ডিজাইন।
ক্রসের মধ্যে। হ্যাঁ,
এটা হলো কি কালার?
এটা হচ্ছে olive colour, blue colour, এটার মধ্যে কিন্তু পার্পল কালারও হয়, দেওয়া যাবে।
Olive colour, navy blue, purple colour দেওয়া যাবে মেয়েদের।
জি, আটা অ্যাশ কালার।
আচ্ছা, অ্যাশ টাইপের কালার। ওকে, একটু চেম্বারগুলো একটু দেখাই, পরিচয় করাই।
জি, চেম্বার হচ্ছে ভাইজান এটা, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আবার এই কর্নার একটা চেম্বার, আবার এটা কিন্তু সাইড বেলুন আছে, নেওয়া যাবে।
এই কর্নারে একটা চেম্বার, মেইন চেম্বার তো আছেই। ও, কর্নার সাইড বেল্টও আছে কোনায় কোনায়।
জি হ্যাঁ, এই পাশে একটা আছে।
আবার এই যে সাইড দিয়েও একটা চেম্বার আছে, ওই সাইডে আছে।
না, এই সাইডে একটা কয়েন পকেট আর কি, ছোটখাটো জিনিসপত্র রাখার জন্য, পানি টানি রাখার জন্য আর কি।
আচ্ছা, এমনি পানি টানি রাখার কয়েন পকেট।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছি ভাইয়া আমরা অনলি 1350 টাকা।
ওকে, অস্থির কিন্তু। এগুলো প্রাইস কিরকম?
জি, 1350, 1350।
1350। ওকে, 1350 টাকার ভিতর কিন্তু এগুলো পেয়ে যাবেন। অন্যান্য জায়গায় কিন্তু 1400 1500 এরকম করে কিন্তু প্রাইস।
হ্যাঁ, এরকম দেওয়া, আমরা দিচ্ছি 1350 টাকা, 1350।
তো মিনাস লেদারে কিন্তু এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি,
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর এখান থেকে যে কোনো দুইটা পারচেস করলেও কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
ডেলিভারি চার্জ ফ্রি। জি, 100 টাকা অগ্রিম দিতে হবে, এটাই। জি।
আল্লাহ হাফেজ।